সীমাহীন পানীয় জল সংকট, দীর্ঘদিন আগেই বাড়িতে বাড়িতে পানীয় জল সরবরাহের স্ট্যাম্প পোস্ট নির্মাণ করা হলেও আজও তা পানীয় জল মিলছে না। কোচবিহার এক নং ব্লকের গুড়িয়াহাটি দুই নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছাট গুড়িয়াহাটি এলাকায় সহস্রাধিক পরিবারকে চরম পানীয় জল সংকটের মধ্য দিয়ে কাটাচ্ছেন। অবিলম্বে নলবাহিত পরিশ্রুত পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার দাবিতে সোচ্চার হয়ে শুক্রবার কোচবিহার জেলা ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে ডেপুটেশন দিল ছাট গুড়িয়াহাটি বৃহত্তর নাগরিক সমাজ। এদিন আন্দোলনকারীরা জানান, দীর্ঘদিন যাবৎ পরিশ্রুত পানীয় জল থেকে বঞ্চিত কোচবিহার এক নং ব্লকের গুড়িয়াহাটি দুই নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছাট গুড়িয়াহাটি এলাকা। প্রায় এক বছর যাবৎ এই এলাকায় পানীয় জলের রিজার্ভারের নির্মাণ করার পাশাপাশি এই গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে পানীয় জল সরবরাহের জন্য স্ট্যাম্প পোস্ট বসানো হলেও আজ পর্যন্ত এই পরিশ্রুত পানীয় জল সরবরাহ করতে পারছে না জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। আর এ ব্যাপারে এই দপ্তরের কোচবিহার জেলার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ডেপুটেশন দিতে গেলেও আশ্চর্যজনকভাবে সংশ্লিষ্ট এলাকার মানুষদের কার্যত অবজ্ঞা করে এই ডেপুটেশন নিতে অস্বীকার করেন তিনি। দ্রুত এই সমস্যা সমাধানের দাবিকে সামনে রেখে ইতিমধ্যে কোচবিহার জেলা শাসক সহ জেলা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে বারংবার ডেপুটেশন দিয়েছেন তারা, কিন্তু এরপরেও এই সমস্যার সুরাহা হয়নি। তাই বাধ্য হয়ে এদিন ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে ডেপুটেশন দিলেন তারা। এরপরেও এই পানীয় জল সংকট মেটাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা বলে এদিন স্পষ্ট জানিয়ে দেন আন্দোলনকারী নিরঞ্জন হোমরায়।
সাতগুড়িয়াটির বৃহত্তর নাগরিক সমাজ, আমরা এখানটায় এসেছি ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার মহাশয়ের কাছে ডেপুটেশন দিতে। এর আগেও আমরা একাধিকবার বিভিন্ন জায়গায় ডিএম সাহেব, এসডিও, বিডিও এবং পিএইচইতেও আমরা ডেপুটেশন দিয়েছি। পিএইচইর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের ডেপুটেশন নিতে অস্বীকার করেছেন, তিনি নেননি। অন্য যারা অফিসার তাদের সাথেও আমাদের এ ব্যাপারে কথা হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি পিএইচই দপ্তর বারবার কথা দিয়েও ঠিক মতন তারা পানীয় জল সরবরাহের ব্যবস্থা করছে না। সেখানটায় তাদের যে কি একটা ষড়যন্ত্র আছে বা কি কার সাজিয়ে আছে সেই জিনিসটা আমরা বুঝতে পারছি না। আমরা যেটা শুনছি যে পিএইচই দপ্তরের থেকে ঠিকাদার নাকি বিল পেয়ে গেছে, অথচ কাজ সম্পূর্ণ এখনো হয়নি, পানীয় জলের কোনো ব্যবস্থা হয়নি। তারই বিরুদ্ধে আমরা আজকেও আবার ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের সাথে কথা বললাম। উনি আমাদেরকে বললেন এক ঘন্টা অপেক্ষা করতে, এডিএম ডি তিনি তার সাথে আমাদের সাক্ষাৎকার হবে এবং যাতে অতি দ্রুত আমরা পানীয় জলের সুরাহা হয় তার জন্য আমরা দাবি জানাচ্ছি। ষাট।